আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সলভ করব লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের অনুশীলনী সাত নম্বর অঙ্ক। তো প্রশ্নটা দেখো, প্রশ্নে বলা হয়েছে উনিশশো আঠারো সালের আট জুলাই মৌলভীবাজারের শ্রীমঙ্গলে যে ভয়াবহ ভূমিকম্প সংঘটিত হয়, রিক্টার স্কেলে তার মাত্রা সাত দশমিক ছয় এবং উনিশশো সাতানব্বই সালের বাইশ নভেম্বর চট্টগ্রামে যে ভূমিকম্প সংঘটিত হয় যার মাত্রা ছয় দশমিক শূন্য রেকর্ড করা হয়। শ্রীমঙ্গলের ভূমিকম্পটি চট্টগ্রামের ভূমিকম্পের চেয়ে কত গুণ বেশি শক্তিশালী ছিল? এখানে দুটা ভূমিকম্পের কথা বলা হয়েছে এবং সেটাকে পরিমাপ করা হয়েছে রিক্টার স্কেলে। এরপর সর্বশেষ বলেছে যে দুটো ভূমিকম্পের ভিতরে কোনটার মাত্রা বেশি ছিল, কোনটা কত গুণ বেশি শক্তিশালী ছিল। আমরা এখন এটা সমাধান করব। তো ভূমিকম্পের তীব্রতাকে প্রকাশ করে আই দ্বারা আমরা লিখবো, মনে করি যেহেতু এখানে দুইটা আছে, মনে করি শ্রীমঙ্গলে ভূমিকম্পের শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা ইকুয়াল I one, আর আরেকটা হচ্ছে চট্টগ্রামে চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা সমান I two, আর আদর্শ ভূমিকম্পের তীব্রতা হচ্ছে এস, এবং আদর্শ ভূমিকম্পের তীব্রতা সমান এস। এস দ্বারা আদর্শ ভূমিকম্পের তীব্রতাকে বোঝায়। এখন আমরা এই আদর্শ ভূমিকম্পের তীব্রতার সাহায্যে শ্রীমঙ্গলের এবং চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা বের করব। তো আমরা লিখব, সুতরাং রিক্টার স্কেলে শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা হবে লগ টেন, আর এখানে হবে শ্রীমঙ্গলে কত আছে I one ভাগ হচ্ছে আদর্শ মাত্রা হচ্ছে এস। একইভাবে চট্টগ্রামে চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা সমান log ten, এটা হবে I two ভাগ এস। এখন শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা কত? শ্রীমঙ্গলের ভূমিকম্পের মাত্রা হচ্ছে সাত দশমিক ছয়, আর এটা হচ্ছে রিক্টার স্কেলে, আর এটাও রিক্টার স্কেলে বের করছি আমরা লগের সাহায্যে। আর চট্টগ্রামের ভূমিকম্পের মাত্রা কত? ছয় দশমিক শূন্য, এটা রিক্টার স্কেলে, আর এটা রিক্টার স্কেলে এখানে বের করেছি এটা, তার মানে এটা এটা সমান। আমরা এটাকে লিখতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে log ten I one by S equal সাত দশমিক ছয়, এটা হলো এক নং সমীকরণ। আর দুই নং সমীকরণ হবে log ten I two ভাগ এস ইকুয়াল ছয়, ছয় দশমিক শূন্য। তো এখন এই সমীকরণ সাহায্যে আমরা মান বের করব এক নং হতে দুই নং বিয়োগ করে। তো আমরা লিখবো এক নং হতে দুই নং বিয়োগ করে পাই, এক নং হতে দুই নং বিয়োগ করে পাই, কি পাই? এক নং কত আছে? Log ten I one by S বিয়োগ এস সমান এখানে কত আছে? সাত দশমিক ছয় বিয়োগ ছয় দশমিক শূন্য। তো এখানে দেখো পাওয়ার আছে কি ভাগ অবস্থায়, তো ভাগ অবস্থায় থাকলে আমরা কি করতে পারি? বিয়োগ করতে পারি। Log I one ভাগ থাকার কারণে বিয়োগ হবে, বিয়োগ log ten s। একইভাবে এই কাজটা আমরা করব, বিয়োগ log ten I two ভাগ থাকলে বিয়োগ log ten to the power s সমান এখানে বিয়োগ করলে থাকে এক দশমিক ছয়। এখন আমরা ব্র্যাকেটটা তুলে দিব, যা আছে তাই থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস তো এখান থেকে এটার এটা বাদ, কারণ এক একই সংখ্যার একটা প্লাস একটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, এটা বিয়োগ করলে থাকে জিরো। তাহলে এখানে আছে কত? Log ten to the power I one বিয়োগ log ten to the power I two সমান ওয়ান পয়েন্ট সিক্স। তো এখান থেকে log ten common নিব আমরা, কমন নিলে এখানে আছে কত? I one, আর বাদ থাকলে কি হয়? বাদ থাকলে হয় বিয়োগ I two equal one point six. এখন এই লগারিদমকে, যে লগ আছে লগারিদমকে সূচকের মাধ্যমে প্রকাশ করব। আমরা লিখব এরপর এই লগার লগারিদমীয় এই লগারিদমীয় সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায়, সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় কি দাঁড়ায় আমরা লিখব। তো এখানে সূচক কত আছে? I one ভাগ I two সমান এখানে আছে কত? লগের ভিত্তি আছে দশ, আর এটা হয়ে যাবে power one point six. I one ভাগ I two সমান দশের উপর যদি পাওয়ার ওয়ান পয়েন্ট সিক্স করা হয় তাহলে হবে উনচল্লিশ দশমিক আট এক শূন্য সাত। তো এখন আমরা এটাকে আর আর গুণ করবো। এটা নিচে কত আছে? মনে মনে এক আছে, একের সাথে I one এর গুণ দিলে হবে I one সমান, আর এটার সাথে I two এর গুণ হয়ে যাবে উনচল্লিশ দশমিক আট এক শূন্য সাত গুণন I two. তার মানে আমরা লিখতে পারি, আমরা এখন দেখো এখান থেকে লিখতে পারি যে I one কি শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা, আর I two কি চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতা। তো শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতার চেয়ে এত গুণ শক্তিশালী ছিল। আমরা লিখবো সুতরাং শ্রীমঙ্গলের ভূমিকম্পের তীব্রতা চট্টগ্রামের ভূমিকম্পের তীব্রতার তীব্রতার এত গুণ শক্তিশালী বা এত গুণ ভারী, উনচল্লিশ দশমিক আট এক শূন্য সাত গুণ শক্তিশালী, এত গুণ শক্তিশালী ছিল। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।